ভাই তারা যে ধাপড়ি টাপড়ি এগুলো সব বিক্রি করে দিবে। তো নাহিদ ভাই এখান থেকে অনেক কবুতর সেল করে দিছে। আরও মনে হয় এখানে আরো দুই ধাপড়ি কবুতর আছে। এখানে অনেকগুলো নর কবুতর দেখতে পাচ্ছেন, তারপরে আনুমানিক তিরিশটা বা পঁচিশটার মতো হবে নর কবুতর। তো সবগুলো কবুতর নাহিদ ভাই সেল করে দিবে। চুইঠাল একটা খয়রা গলা জাবরা নর আছে, এটা বিরাশি কিলো পর্যন্ত নাকি ছাড়া আছে ভাই।
এটা বিরাশি কিলো,
এইখানে একুশটা কবুতর আছে, আর ওইখানে আছে মনে হয় পঁচিশটা বা তিরিশটার মতো আছে। সবগুলো হচ্ছে আপনার মাদি কবুতর। তো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাদি কবুতর আছে, দেখছেন একবার দেখার মতো একটা সুন্দর মাদি। এই যে খয়রা গলা মাদিটা, এই যে দেখেন এই যে মাদিটা, এই মাদিটা একটা খুব সুন্দর একটা কবুতর। এই মাদিটা যে বেশ কিছু ধাপড়ি আছে, আপনাদের আগেও দেখাইছিলাম। এই ধাপড়িগুলো ভাই সেল করে দিবে। তো যদি কেউ নিতে চান যে সিঙ্গেল সিঙ্গেল ধাপড়ি নেবেন তাও নিতে পারেন। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি ঢাকা উত্তরা এয়ারপোর্ট নাহিদ ভাইয়ের বাসায়। তো এর আগে একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে নাহিদ ভাই তার যে ধাপড়ি টাপড়ি এগুলো সব বিক্রি করে দিবে। তো নাহিদ ভাই এখান থেকে অনেক কবুতর সেল করে দিছে। আরও মনে হয় এখানে আরো দুই ধাপড়ি কবুতর আছে। তো এগুলো হইতেছে শেষ কবুতর আর কি। তো নাহিদ ভাই এইখানে যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো সেল করে দিবে। তো যেই যে কবুতরগুলো সেল করে দিবে সেই সেই কবুতরগুলো এখন আপনাদের আমি দেখাচ্ছি। তো এখন আপনারা এইখানে অনেকগুলো নর কবুতর দেখতে পাচ্ছেন, তারপরে আনুমানিক তিরিশটা বা পঁচিশটার মতো হবে নর কবুতর, এই একুশটার মতো আছে আর কি। তো সবগুলো কবুতর নাহিদ ভাই সেল করে দিবে। তো এইখানে মোটামুটি অনেক ভালো লাইনের কবুতর এবং রেস করা কবুতর আছে বেশ কিছু, এবং পুরান জাতেরও বেশ কিছু কবুতর আছে। যেমন এই যে একটা খাকি নর আছে জাবরা, খুব সুন্দর। তারপরে একটা কাজ করা নর আছে, কাজ করা আর্মি লাইনের কবুতর, খুব সুন্দর একটা নর। তারপরে যে নিচে একটা ডাকতেছে, এই নরটা অনেক অনেক ভালো লাইনের একটা কবুতর, অনেক রেজাল্ট এই কবুতরগুলোর। এই যে এই নরটাকে সেল করে দিবে। তারপরে যে নিচে দেখেন আরো নর আছে, চুইঠাল একটা খয়রা গলা জাবরা নর আছে, এটা বিরাশি কিলো পর্যন্ত নাকি ছাড়া আছে ভাই বলতেছে এটা।
এটা বিরাশি কিলো।
হ্যাঁ, তারপরে এই যে একটা নর আছে দেখেন কত সুন্দর। তো যা ছাড়া ছেলে লাইনের কবুতর খুঁজেন না, একবার ভালো ভালো দেখার মতো কবুতর, লাইনের কবুতর, তো এগুলো সবগুলো হচ্ছে আপনার লাইনের কবুতর। তো যারা ছাড়াছাড়ি কবুতর খুঁজতেছেন যে ভালো লাইনের কবুতর, তারা এই কবুতরগুলো নিতে পারেন। তারপর ওই যে একটা নট ডাকতেছে দেখেন, এই নটটা কিন্তু হালকা লাল গিয়ার আছে, খুব সুন্দর একটা কবুতর। এই কবুতরগুলোকে আগে আমরা ময়না লাইনের কবুতর বলতাম, এই কবুতরগুলোকে সুন্দর লাইনের কবুতর, খুব সুন্দর এই যে। তারপর এই যে একটা কালো কালো নর আছে দেখেন কত বড় বিগ সাইজ, মাথার খোমা টোমা কত সুন্দর। এই ধরনের কবুতর এখন দেখাই যায় না কালো কালো কবুতর। এই যে এই কবুতরটা পেয়ার আছে ওই পাশে। তারপরে যে এইখানে একটা নাক মোটা নর আছে বুটঠুটের, এই নটটাও কিন্তু অসংখ্য সুন্দর এবং ভালো একটা কবুতর এই নটটা দেখছেন এই যে। তারপরে এখানে যে খাকি একটা নর আছে, দেখার মতো একটা নর। তারপরে যে এখানে একটা লালচুলি নর আছে, চল্লিশ কিলো থেকে আসা এই কবুতরটা। তারপরে যে এখানে একটা কালো গলা নর আছে, এটাও খুব সুন্দর। যে মুজল একটা নর আছে জাবরা, এই নরটাও দেখতে অনেক ভালো সুন্দর। তারপর এই যে অন্য অন্য যে কবুতরগুলা, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কবুতর এখানে দেখতে পাচ্ছেন এই যে। তো নাহিদ ভাইয়ের বাসায় আপাতত একুশটা নর আছে। তো যদি কেউ চান যে লট কিনবেন, সেক্ষেত্রে এইখানে একুশটা কবুতর আছে, আর ওইখানে আছে মনে হয় পঁচিশটা বা তিরিশটার মতো, মানে সব মিলে আর কি চল্লিশ পাঁচচল্লিশটার মতো কবুতর হবে আর কি, বা পঞ্চাশটা। বেশ আছে যে পঞ্চাশটা কবুতর একসাথে সেল করে দিবে যদি কেউ একসাথে নিতে চায়। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় যে ভাই আমি এটা নিবো এটা নিবো, তাহলে সেটাও নিতে পারেন। তারপরে যে নিচে একটা নর এই যে রাখতেছে, এই নরটা কিন্তু অনেক ভালো একটা কবুতর, দেখেন কত সুন্দর নরটা।
এই যে এই নটটা, এই নটটাও ভালো কবুতর। এই যে আরেকটা নট সাপচিলা টাইপের, এই নটটাও ভালো। তো এইখানে ভাই ভালো কবুতর শেষ নেই, অনেক ভালো ভালো কবুতর আছে। নাহিদ ভাই কবুতর অনেক দাম দাম কিনছে বিভিন্ন জায়গা থেকে ভাই। তো এখন দেখা গেছে যে কবুতর কমায় ফেলবে, এই কারণে আর কি হয়তো বা ভাই এই কবুতর সেল করে দিবে। তো যদি কারো এখান থেকে নর ভালো লাগে কোনোটা, তাহলে আপনারা নিতে পারেন। এইখানে যে কবুতরগুলো আছে সবগুলো হচ্ছে আপনার মাদি কবুতর। তো এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাদি কবুতর আছে। যেমন এই যে একটা খয়রা গলা মাদি, মাদিটা দেখছেন একবার দেখার মতো একটা সুন্দর মাদি। এই যে খয়রা গলা মাদিটা, এটা একটু পুরাতন কাইন্ডাল আছে, কিন্তু ছাড়া ছিলেন খুব ভালো একটা কবুতর। তারপর এই যে একটা মাদি আছে বেজি লাইনের কবুতর মনে হয় তো, বা বেজির মতো দেখা যায় যে এই যে কবুতরটা একটু সিলভার গ্লেজ আছে হালকা, এই সারলাম দেখেন মাদিটা। এই মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা মাদি, যে নিচে আসছে।
ফয়সাল ভাই কবুতর ওয়ারের ফয়সাল
এগুলো হইতেছে ফয়সাল ভাইয়ের কবুতর, ওয়ারির ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের কাছ থেকে কালেকশন করছিল এই কবুতরগুলা। তারপর এই যে এখানে আরেকটা খয়রা গলা মাদি আছে, এই যে পায়ের মধ্যে কমলা কালার রিং দেওয়া, এই মাদিটাও খুব সুন্দর। তারপর এই যে একটা মাদি আছে, এই মাদিটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, কিন্তু ছাড়া ছিলেন একটা কবুতর। দেখেন মাদিটা পুরান জাতের কবুতর, এই যে এই ধরনের কবুতর কিন্তু এখন দেখা যায় না। তারপরে একটা মাখরা মাদি আছে, যে এই যে একটা জাবরা মাদি আছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। তারপরে এই যে একটা মাদি, এই মাদিটাও সুন্দর। এই যে একটা মাদি, এটাও সুন্দর।
মাকড়া তো বেজি, মাকড়া বেজি পেয়ারা আছে।
মাখরা বেজি আর কি, ওই মাখরাটা এর পেয়ার আছে এটার ভাই বলতেছে। তারপর সাপচির একটা মাদি যে নিচে খুব সুন্দর, এই যে এই যে একটা মাদি। তো ভাইয়ের এখানে মোটামুটি মাদি যেগুলো আছে না, সবগুলো কবুতর কিন্তু দেখতে সুন্দর। আপনি একটু ভালো করে দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এইখানে যদি কেউ বলেন যে সবচেয়ে ভালো ভালো মাদি কোনটা, এই যে এই মাদিটা ভালো কবুতর, এই মাদিটা ভালো কবুতর, ওই যে কোনা ফিটকি মাদিটা ওইটা ভালো কবুতর, তারপরে এই যে আপনার এই মাদিটা, এই মাদিটা ভালো কবুতর, এই যে এই কোন মাদিটা ভাই, এই মাদিটা, ও আচ্ছা, এই মাদির পায়ে বিটিএফসি ট্যাগ লাগানো, এই মাদি বিটিএফসি টুর্নামেন্ট আসা মনে সম্ভবত এই মাদিটা।
ওই মাটিটা বিটিএফসি থেকে আসা, ওই যে ওই যে হ্যাঁ,
এই যে তারপরে এই যে কালো গলা মাদি আছে, এই মাদিটাও ভালো, এই যে কালো গলা মাদি এটাও ভালো। তো এইখানে ভাই অনেক ভালো ভালো কবুতর আছে কিন্তু, যারা আর কি কবুতর বুঝেন।
এখানে ভাই যা আছে সত্তর আশি পঁচাশি এরকম ঠিক।
আর এইখানে যা কবুতর আছে ম্যাক্সিমাম সত্তর আশি পঁচাশি পর্যন্ত একদিকে খুব ভালো রেজাল্ট আছে। দুই তিন ভাই বলতেছে তিন চার পাঁচ সাইড থেকে আসার রেকর্ড আছে। এখানে টুর্নামেন্ট খেলাও বেশ কিছু কবুতর আছে।
আর টুর্নামেন্ট খেলা আছে কবুতর।
তো যার যে কবুতরটা লাগে আপনারা নিতে পারেন। যে নিচে একটা মাদি আছে, দেখেন যে মাদিটা, এই মাদিটা একটা খুব সুন্দর একটা কবুতর, এই মাদিটা যে এর বাচ্চা কাচ্চা অনেক সুন্দর হবে কিন্তু এই মাদিটা, দেখছেন এই যে মাদিটা। তারপরে যে আরো বেশ কিছু কবুতর আছে এখানে দেখেন সুন্দর সুন্দর এই যে। তো যদি আপনাদের কারো কবুতর লাগে এখান থেকে, মানে ওই পাশেও নর আছে, এই পাশেও মাদি আছে, ভালো ভালো কবুতর। যদি চান কেউ পেয়ার নেবেন, পেয়ার নিতে পারেন। আর যদি কেউ বলেন যে না ভাই সিঙ্গেল সিঙ্গেল নিব, তাহলে আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, আপনারা এই কবুতরগুলোর ব্যাপারে এই নাম্বার যোগাযোগ করবেন। এই নাম্বার যোগাযোগ করলে আপনার দাম বলে দিবে, তারপর আপনার কবুতরগুলো কালেকশন করতে পারেন। আর নাহিদ ভাইয়ের বাসায় কিন্তু এই যে দেখেন এই যে এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্টের যে শপিং সেন্টারটা না, শপিং সেন্টার থেকে দেখা যায় নাহিদ ভাইয়ের বাসায়। যে এই যে এয়ার নাহিদ ভাইয়ের এখানে বেশ কিছু ধাপি আছে, আপনাদের আগেও দেখাইছিলাম।
ধাপড়িগুলো কিন্তু অনেক মজবুত, এই দেখেন এক একটা ধাপড়ি যে এগুলো হইতেছে আপনার ছয় মিলি প্লাস রড আর কি, একটা মোটা রড দিয়ে তৈরি করা। আর কয়টা ফ্ল্যাট বার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা করে ফ্ল্যাট বার দেওয়া কিন্তু ভাই। এই ধাপড়িটা পুরোটাই নাট সিস্টেম কিন্তু ধাপড়িগুলা। এগুলো ওই যে হিরো লিটন ভাই ওনাদের ওই যে ওনাদের ধাপড়ি ছিল এগুলা। আর এটার মধ্যে কবুতর কিন্তু খুব আরামসে থাকতে পারবে। এটার মধ্যে কবুতর এক একটা ধাপড়িতে মিনিমাম চল্লিশ পিসের উপরে কবুতর থাকতে পারবে। যে ও ধাপড়ি হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট লম্বা, উচ্চতা হচ্ছে আপনার তিন ফিট, আর পাশে হচ্ছে সম্ভবত সাড়ে তিন ফিট না ভাই?
হুম, সাড়ে
পাশে হচ্ছে সাড়ে তিন ফিট। এই যে ধাপড়িগুলা, উপরে যে শীটের চাল আছে যে, তো এইখানে নাহিদ ভাইয়ের মনে হয় সম্ভবত ছয়টা ধাপড়ি আছে। এই যে আরেকটা ধাপড়ি হলুদ, তারপরে এই যে আরেকটা ধাপড়ি। তো এই ধাপড়িগুলোও ভাই সেল করে দিবে। তো যদি কেউ নিতে চান যে সিঙ্গেল সিঙ্গেল ধাপড়ি নেবেন তাও নিতে পারেন, আর যদি কেউ চান যে না সেট নিব ধাপড়ির, সেক্ষেত্রেও নিতে পারেন। আর এক একটা ধাপড়ি কিন্তু অনেক ওয়েট ভাই, জানি না আপনারা কি মনে করতেছেন, ধাপড়িগুলার অনেক ওয়েট। এই দেখেন আর কত মোটা মোটা রড, খুব সুন্দর ধাপড়িগুলো যে, আর গ্যাপগুলো খুব কম, ভিতরে যে আড্ডা সিস্টেম দেখছেন কত সুন্দর এই যে।
গ্যাপগুলো খুব কম।
তো যদি আপনাদের কারো ভালো লাগে এই ধাপড়িগুলো নিতে পারেন, নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। পর এই যে একটা মাদি, এই তুলি দিলে আপনি দেখেন মাথা নাড়াইতেছে, এটা ফয়সাল ভাইয়ের ওয়ারির গোল্ডেন কবুতর বলে। এই কবুতর নাহিদ ভাই কালেকশন করেছিল ফয়সাল ভাইয়ের কাছ থেকে। তো ফয়সাল ভাইয়ের কাছে কালেকশন করা অনেকগুলো কবুতর আছে এখানে, ভালো ভালো কবুতর আছে। তো ফয়সাল ভাই কবুতর যারা কালেকশন করতে চান নাহিদ ভাইয়ের কাছে কালেকশন করতে পারেন, অনেক ভালো ভালো কবুতর আছে কিন্তু। দেখছেন কত সুন্দর, এই যে খুব সুন্দর কিন্তু কবুতর আছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে। তো এতক্ষণ আপনাদের আমি নাহিদ ভাইয়ের সবগুলো কবুতর দেখালাম যে কবুতর বিক্রি করে দিবে। তো যদি কারো লাগে ফোন নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনার সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।